কেমন আছো তোমরা? কেউ কমেন্টও করে না, কেমনভাবে কি কথা বলবো, কমেন্টও করে না। এতদিন থেকে লাইভ করছি, কেউ বলুক, কমেন্ট করুক, কোনো কিছু, কোনো ইয়ে নেই। আশ্চর্য ব্যাপার বন্ধুরা, এত রাগ কিসের আমার উপরে? কি করেছি বলো, কি ভুল করেছি বলো? ভুলটা শুধরে নেবে বলো, কমেন্টও করবে। এখন থেকে কোনো লাইভে একটা লোক আমার বন্ধুরা নেই। দেখি আসো, কখন আসবে তোমরা, কখন আসবে? একজন আসে বন্ধুরা, আসো। ভালো লাগে না বন্ধুরা, যেমন মনে করো যে লাইভে যদি ফট করে কিছু না আসে না, ভালো লাগে না। এর আগে না অনেক লাইভে লোক আসতো, আসেই না। ব্যাপারটা কি, কি যে ভুল করেছি। হাই, যে এসছো একটু লাইভে থাকো বন্ধুরা, একটু থাকো সাথে। যে বন্ধুরা আসছো মানে লাইভে থাকো, একটু থাকো, আর কয়েকজন আসুক তারপর বলছি। আমি আজকে অন্য ধরনের একটা video করতে যাচ্ছিলাম, সেটা এখন আজকে বলবো না, পুরো তথ্যটা নিয়ে নিই তারপরে বলবো। কিছু কিছু মানে সোশ্যাল মিডিয়াতে আসে, অনেক কিছু বলে, তো ওগুলোর জন্য আমি বলতে চাচ্ছিলাম। তো আজকে কিছু বলবো না, বলবো সময় আছে, সময় যেহেতু আছে, বলারও টাইম আছে, তো ওগুলো কিছু বলবো না। কারণ কিছু কিছু মানে এমন এমন সোশ্যাল মিডিয়াতে আসে, এমন এমন কথা বলে, ভালো লাগে না কথা বলে। এখন কিন্তু আমি বলতেই চাচ্ছিলাম, কিন্তু আজকে বলবো না। যে সোশ্যাল মিডিয়াতে আসে এইভাবে ধারণা, এগুলো উচিত নয়। যে যেমন আজকে আমাদের না বললেও পাচ্ছে না, না বললেও পাচ্ছে না। সে যে যেখান থেকে আছো বন্ধুরা তোমরা লাইভে, আমি বেশি কিছু বলবো না, যে যেখান থেকে আছো বন্ধুরা আমার সাথে লাইভে আসছো। তো একটাই যে মানুষ মানুষই হয়, মানুষকে ঘৃণা করতে নেই। মানুষ সবচেয়ে ভালো মানুষ, সে যেমনই হোক, মানুষের সাথে পাশে থাকো সবসময়। সে কে বড় লোক, কে পয়সাওয়ালা, কে কোটিপতি, ওটা আমাদের লাভ নেই। কেন মানুষ ছাড়া এই জন্মে কোথাও মানে কোনো জায়গায় মানে মানুষ ছাড়া কেউ কাউকে হেল্প করতে পারে না। আর আমাদেরকে মুসলিমরা যায় হয়তো কবরস্থানে, আমরা হয়তো যাবো শ্মশান ঘাটে, আমাদেরকে জ্বালা দেবে। মুসলিমরা হয়তো কোনো সময় কখনো ঘৃণা করতে হয় না। আজকে আছি আজকে নেই। আর নতুন করে একটা রোগ বেরোচ্ছে, ভালো করে যেন কত কত বছর থেকে শুনতেছি, হঠাৎ করে তোমার সাথে কথা বলছি, ইয়ে করছি, হঠাৎ করে মনে করো যে স্ট্রোক হয়ে গেল, মারা গেল। মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তো মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের পাশে থাকো, টাকা পয়সা সাথে যাবে না, মানুষের সাথে ভালোবাসা দেওয়াটা ভালো, মানুষের পাশে থাকা সবচেয়ে ভালো। এখন চারিদিকে এখন ওগুলো বলতে হয় না, কেন চারিদিকে এখন আলাদা একটা মানে পরিবেশ তৈরি হয়েছে, কেউ কাউকে দেখতে পারে না, মানে কেউ কারোর সাথে কেমন করে ব্যবহার করছে, খারাপ ব্যবহার, প্রচণ্ড খারাপ হয় ব্যবহারগুলো দেখে দেখে। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখি, বলতে ইচ্ছা হয়েছিল আজকে, কিন্তু বলবো না, মানে আর একটু দেখি দেখি জিনিসটা। তো মানুষ ছাড়া কোনো কিছু নেই। আজকে মনে করো যে মানুষই যদি না থাকতো, হিংসা বা যে কোনো জিনিস হতো না। মানুষ জীবনটা হলো বহুত দামি জীবন। আমরা জানি না আমাদের হিন্দু ধর্মের মধ্যে কত জনম তপস্যা করে আমরা মানুষ জন্ম নিই। তো মানুষ এখন জানি না যে মানে কেমন করে যে আমরা মানুষ হিসাবে আমরা কীভাবে পরিচালনা করব, সেটা আমরা জানি না। তো যেটুকু পারি সামনে একটু হেল্প করি, মানে মানুষের পাশে দাঁড়াই, এটুকু আমি চাই যে সবাই যেন সবার সাথে আমরা সাথে থাকি, পাশে থাকি। মানুষরা আজকে অনেকগুলো আমি অনেক জিনিস দেখেছি, অনেক খারাপও লেগেছে, কী করবো, কিন্তু আমার সমর্থ নেই। যেটুকু সমর্থ ছিল সে আমি সোশ্যাল মিডিয়াতে আমি দেখাবো না যে দেখো আমি ওকে হেল্প করলাম বা কোনো কিছু, সেটা আমি দেখাবো না, আমার প্রয়োজন নেই। আমি যেটুকু পেরেছি আমি সেটা করবো, আমি আমার দায়িত্ব যেহেতু একটা মানুষ নিয়ে এসে আমি জন্ম নিয়ে এসেছি, যেটুকু হয়তো মনে করুন যে ওরা হয়তো তিন টাইম খেতে যাচ্ছে, তো আমি পাচ্ছি না তিন টাইম খেতে দিতে, হয়তো মনে করো যে আমি এক টাইমে দিই, বা কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, না সরি বলতে বললাম, যে কোনো মেয়ের বিয়ে ব্যাপার, এখন তো সব কিছু আলাদা একটা ইসে চলে আসছে যে মানে মেয়ের বিয়ে হলে পরে পণ দিতে হয় বা এটা দিতে হয়। তো পণ জিনিসটা আলাদা ব্যাপার। মানুষের বাড়িতে যে মেয়েটাকে বিয়ে দেয় কত কষ্ট করে, একমাত্র খালি কিন্তু মেয়ের বাবাই জানে যে তার কতটা কষ্ট হয়। তো ওইখানটায় পারলে পরে কিছু হেল্প করবা, কিছু সাহায্য করবা। আমি বেশি কিছু পারি না, বেশি কিছু পারি না, আমি কিছু মানে যেটুকু পারি আমার সামর্থ্য হিসাবে। আমি ডেলি হয়তো 200 টাকা ইনকাম করলাম, হয়তো আমাকে 100 টাকা খাওয়া খরচা, নিজের খাওয়া খরচা আছে, 50 টাকা আমার নিজের হাত খরচা আছে, হয়তো 20 টাকা আমি হেল্পের জন্য কাউকে রাখি বা আমরা কোথাও দিই, দিয়ে যাতে নাকি মানুষটা যেন ভালো থাকে, একটা ভালো জায়গায় একটা যেন টাকাটা পৌঁছাতে পারি। মানে কি বলবো, মানে বলতে পারছি না আমি। তো আমি কারোর আমি ইয়ে করতে চাই না, রোস্ট করতে চাই না বা কাউকে কারোর মনে আঘাত দিতে চাই না। তো কিছু কিছু ভিডিওগুলো আমার মানে প্রচণ্ড খারাপ লাগে যে কাউকে আমি হেল্প করছি, আরে বাবা তুমি যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে যাচ্ছ তো ওইটা জিনিসটা না, তো তুমি হেল্প করতে চাচ্ছ তুমি করো না, কেমন করে করবা করো। তুমি আজকে মনে করো যে মনে করো পূজা দিচ্ছ, তুমি তো ওটাও পোস্ট করে দিচ্ছ সোশ্যাল মিডিয়াতে। ভগবান চায় মানুষের হেল্প করতে, আমাদের মানুষ জন্ম নিয়েছে, আমাদের মানুষ বলছে যে তোমরা এইভাবে করে, হয়তো আমাদের ওই জ্ঞানটা নেই, আমাদেরকে হয়তো বলেছে যে মানুষের পাশে থাকো, মানুষের সাথে থাকো, যারা অসহায় ওদের পাশে থাকো। কিন্তু আমাদের ভগবান এমন করে পাঠায় যে তিনটা শ্রেণীতে ভাগ করে দিয়েছে, হাই লো থার্ড। তো আমাদের এমন জায়গায় পাঠাইছে যেটা নাকি আমাদের ইচ্ছা আছে হেল্প করার জন্য, কিন্তু অর্থনৈতিক নেই, ঠিক আছে, সেজন্য আমরা পাচ্ছি না। আমরা যেটুকু পাচ্ছি, আমি পাচ্ছি যেটুকু, আমি সেটা আমি করছি। তো মানুষের পাশে থাকো। যারা দেখো মনে করো কোটিপতি পয়সাওয়ালা আছে না, ওরা না ভগবানের নাম একবারও নেয় না। কেন? ওরা জানে, ওরা জানে যে আমার কাছে আছে, ভগবানকে ডাকবো কেন, ওদের ওটা করবো। মধ্যম শ্রেণী না, সারাদিনের মধ্যে হয়তো একবার নাম নেবে। আর সবচেয়ে গরিব, আর সাজা ওটাই ভগবানের কাছে, সাজা ওটাই যে তুই গরিব হলি কেন। সবচেয়ে গরিব হলো এটাই, মানে সবচেয়ে ভগবানের প্রিয় কিন্তু গরিব, যে ও সারাদিন উঠতে বসতে খেতে জল খাবে, তাও আবার ভগবানের নাম নেবে বা ঈশ্বরের নাম নেবে, নিয়ে ভগবান জল পান করছে, ঠিক আছে, জল পান করছে, ঈশ্বরের নাম নেবে। এটা হলো গরিব। ভগবান জেনে বুঝে বানাইছে গরিবকে, জেনে বুঝে বানাইছে যাতে নাকি এ যেন আমার নামটা নিতে পারে।
কিন্তু ভগবানকে পয়সা দিয়ে মানে বড় লোককে পয়সা দিয়েছে এই জন্যে যে তোর পাপের কোনো শেষ নেই, তোর পাপ আরও টাকা দেয়, আরও সব কিছু দেয়, আরও অর্থনৈতিক সাহায্য করে যে তুই হোক আমাকে ভোল, সাজা তোর হবে আমার ওইখানটায়, হিসাব কিতাবে লেখা হয়েছে ওইখানটায়। তো আমাদের তো আর কি আছে না আছে আমরা জানি না, আমাদের কপালে কি আছে, আমাদের যেটুকু আছে। মানুষের পাশে থাকো, মানুষকে সাহায্য করো। কিছুদিন এক জায়গায় দেখলাম একটা প্রচণ্ড খারাপ জিনিস, সেজন্য আমি বলছিলাম, আমি ওখানটা পাশে গেছি ছিলাম, তো ওই জিনিসটা আমি তুলে ধরছি। একজন খুব খারাপ অবস্থা ছিল, আমি টোটালটা খুলে বলছি না, একটা প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। ওইখানকার সবাই দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখছে। তামাশা দেখাটা ঠিক না বন্ধু। আজকে ওর জায়গা আমি হতে পারি, ওর জায়গা আমি হতে পারি। ওর পাশে থাকো, ওকে সাহায্য করো, দেখো কি চাই ওকে। আরে ওর জায়গাটা ভগবানটা আমাকে যদি এমন জায়গাটা লিখে দেয়, তোর ভগবান ওকে ওইটা লিখে দিয়েছিল, ওই জিনিসটা হতে পারে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হতেই পারে। ওর পাশে থাকো, ছেড়ে যাবে না বন্ধুরা। কষ্ট হয়, খারাপও লাগে, ওই লোকের কোনকে ছেড়ে যাবে না যেটা নাকি কষ্ট পায়। ওকে কিন্তু তোমাকে ডাকছে এর জন্য যে ওর হেল্পের দরকার, মানে ওর অসুবিধা আছে এর জন্য ডাকা হচ্ছে, কিন্তু যায় না, পৌঁছায় না ওর কাছে, যায় তামাশা দেখে দাঁড়ায়। যেমন মনে করো সাপ খেলা নিয়ে আসে, বাঁদর খেলা নিয়ে আসে, মানে যেমন ইয়ে আছে, আমরা বসে আমাকে বাঁদর খেলা দেখাচ্ছে, আমরা সাপ খেলা দেখাচ্ছে, আমরা তালি বাজাচ্ছি। ওই জায়গাটা না অমন হয়ে যায়, কি একটা মনে অসুবিধায় আছে, সবাই দাঁড়িয়ে মনে হয় দেখে, হয়তো অভিনয় করছে, নাটক করছে না। ও অভিনয় করে না, নাটকও করে না, কিন্তু অরিজিনাল ও কোনো একটা অসুবিধায় আছে, ওকে হেল্প করো যায় সাথে। আমার জিনিসগুলো খারাপ লাগবে, আমি জ্ঞান দিচ্ছি না, মানে একটা বিশেষ জিনিস দেখেছি তো প্রচণ্ড আমাকে খারাপ লেগেছে, সেজন্য আমি তোমাদেরকে তুলে ধরছি কথা। আর আমার এগুলো কোনো লেকচার মারার কোনো ইয়ে নেই যে আমি লেকচার মারতেছি, আমার না, এটা লেকচার না। আর তোমাদেরকে আমি বোঝাতেও পারবো না, আমার অতটা জ্ঞান নেই। খালি আমার সাথে যেটা ঘটেছে সেজন্য আমি ওটা তুলে ধরলাম, যাতে নাকি এই জিনিসটা যেন না হয়। বন্ধুরা একটু সবার পাশে থাকো, সবাইকে হেল্প করো, এটা আমার হাত জোর করে রিকোয়েস্ট।
যদি আমার কোনো কথা ভুল হয়ে থাকে বা কোনো খারাপ হয়ে থাকে, তোমাদের পা ধরে আমি প্রণাম করে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমাদের পায়ে আমি হাত ধরে আমি হয়তো ক্ষমা করে যে ক্ষমা প্রার্থী আমি, আমায় ক্ষমা করে দিও। যদি আমি তোমাদেরকে জ্ঞান দিয়ে থাকি, জ্ঞান আমি দিচ্ছি না, মানে প্রচণ্ড খারাপ লেগেছে সেজন্য আমি বলছিলাম। পাশে থাকলে পরে কেউ পাশে আসে দাঁড়ায়, কারোর পাশে ভগবান সেটা দেখে, কেউ পাশে থাকলে পরে কেউ পাশে দাঁড়ায়। তো করো, দেখো যতটা চেষ্টা করতে পারো করো। সবাই মিলে একটু মানে যে কোনো আছে রাস্তাঘাটে যে কোনো গরিব বা অসহায় লোক, ওদেরকে একটু হেল্প করো। আর আমি যদি একবার যদি হেল্প করার যোগ্যতা হয়ে যায়, ভগবান আমাকে যেন এতটা শক্তি দেয়, আমাকে খালি একটু হেল্প করার সুযোগটা দিয়ে দেয়, সারা জনম তোমাদের কৃতজ্ঞতা থাকবে। খারাপ লেগেছে সেজন্য বললাম বন্ধুরা। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আজকের জন্য গুড নাইট, বাই বাই। আবার দেখা হবে কাল ঠিক আধ ঘন্টা আগে। অনেকটা টাইম হয়ে গেল, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর বেশি কিছু বলবো না। গুড নাইট, বাই, রাখছি তাহলে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর সবসময় Ayus Monaর চ্যানেলের পাশে থেকো, সাপোর্ট করো, এর চেয়ে ভালো ভালো যেন video করতে পারি। তোমরা পাশে থাকো, ব্যাস।